বাস্তব জীবন কঠিন এবং সহজ। যেমন আপনি কারোর সাথে কথা বলতে যাবেন, দেখা করতে যাবেন, আগে যেভাবে সহজ মনে করছেন পরে গিয়ে কঠিন হবে বা ভিন্নভাবে দিনকাল পার করতে হবে। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। কি জন্য যেসব করলে ভবিষ্যৎ নষ্ট হয় এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। এগুলো আপনার পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে আপনি হচ্ছে কীভাবে দিনকাল পার করেন। যেসব করলে বিপদ হয়, সমস্যা হয়, অশান্তি হয়, এগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। আর যেসব করলে শান্তি হয়, সমাধান হয় ইত্যাদি হচ্ছে দিনকাল পার করেন, এগুলো হচ্ছে বজায় রাখবেন। এভাবে হচ্ছে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। অনেক মানুষ দেখবেন আপনার সুন্দর মুহূর্তগুলো, সুন্দর দিনকালগুলো বরবাদ করে দিবে, নষ্ট করে দিবে। তাই এসব খারাপ মানুষ থেকে দূরত্ব বজায় রাখবেন, পারলে গণধোলাই দিবেন এবং খারাপ পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন। তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি কারো নাম না ধরে কীভাবে হচ্ছে বাস দিবেন? ধরুন কি হচ্ছে আপনার শত্রু বা বন্ধু, তাদের হচ্ছে উচিত শিক্ষা দিতে চান কিন্তু উপায় খুঁজে পাচ্ছেন না। আপনি হচ্ছে দুইটা মাধ্যমে হচ্ছে এই কাজগুলো হচ্ছে করতে পারেন। একটা হচ্ছে অনলাইনে, আর একটা হচ্ছে অফলাইনে, মানে বাস্তবে। অনলাইনে কাজগুলো হচ্ছে সে যদি অ্যাক্টিভ থাকে তাকে হচ্ছে বিভিন্ন পোস্টের মাধ্যমে, এটা হতে পারে লেখার পোস্ট, ছবির পোস্ট, ভিডিও ইত্যাদি হচ্ছে মাধ্যমে তাকে উচিত শিক্ষা দিতে পারেন। সে এগুলো দেখে হচ্ছে জ্বলবে, রাগ করবে, হিংসা করবে এবং তার মতো করে হচ্ছে দিনকাল পার করবে। আর বাস্তবে কাজগুলো হচ্ছে আপনি এমন এমন কাজগুলো করবেন যেন সে দেখে জ্বলে, হিংসা করে, রাগ করে, তবে আপনার উন্নতি হবে। এভাবে হচ্ছে ইত্যাদি হচ্ছে মাধ্যমে এবং উচিত শিক্ষা দিতে পারেন। যেমন আমি যেসব কথাবার্তা বলে এগুলো কারো গায়ে লাগে, কারো হচ্ছে ভালো লাগে। এভাবে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। চাপাক। কাছ থেকে ভালোবাসা যেমন সুন্দর, দূর থেকে আরও বেশি সুন্দর। শুধু কাছেরগুলো কাছে থাকে, দূরেরগুলো দূরে থাকে। কাছেরগুলো অনুভব করা যায়, আকর্ষণ করা যায়, আর দূরেরগুলো বোঝা যায়, বিকর্ষণ করা যায়। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। আপনি যখন মাঠে নামছেন তাহলে আপনাকে জিততে হবে, না হয় হারতে হবে। তাই সিদ্ধান্ত আপনার, আপনি কীভাবে দিনকাল পার করেন। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। চাবাক। আপনি ভালো মানুষ হয়ে ভালো কাজ করতে পারলেন না, খারাপ মানুষকে পরামর্শ দেন, ভালো কাজ করেন। তাই এ ধরনের হচ্ছে বাজে মন মানসিকতা হচ্ছে বাদ করেন, নিজের মন মানসিকতা হচ্ছে পরিষ্কার করেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। সাবাক। যেসব মানুষ আপনার চেয়ে খারাপ অবস্থায় আছে তাদের চেয়ে আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন নিজেকে প্রশ্ন করবেন, তারপর বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক। অনেকজন বলে আমি যেটা করতে চাই না সেটা আরও বেশি করি, আর যেটা করতে চাই সেটা কম করি। আপনাকে কম করতে কে বলছে, বেশি করতে কে বলছে? তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক।
আপনি যেসব মানুষকে সাপোর্ট করতেছেন তারা কি আপনাকে শান্তি দেয়, নাকি আপনি যেগুলো নিয়ম শৃঙ্খলা পালন করেন এগুলোর মাধ্যমে দিনকাল পার করেন? তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। আপনার মাথায় যেগুলো ঘুরে সেগুলো অন্য মানুষের মাথায় ঘুরে না, অন্য মানুষের মাথায় যেগুলো ঘুরে সেগুলো আবার আপনার মাথায় ঘুরে না। কারণ প্রত্যেকটা মানুষের মন মানসিকতা আলাদা। যে যেভাবে দিনকাল পার করে সে তেমন পরিস্থিতির শিকার হয়। তাই বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। সাবাক।